ও যুবক, কি জবাব দিবা? মা বোনদেরকে জিজ্ঞাসা করতেছি, কি জবাব দিবে? আসেন তওবা করি, তওবা, তওবাকে জীবনের সঙ্গী বানাই সঙ্গী। যেরকম সারাদিনে অনেক কিছু অভ্যাস আছে যেটা না হইলে আর ভাল লাগে না। অনেকের অভ্যাস আছে চা না খাইলে মাথা ব্যথা করে। কি আমার মতো পান না খাইলে মাথা ব্যথা করে। ঠিক ইস্তেগফারকে এরকম অভ্যাস বানায় যে ডেলি ইস্তেগফার না করলে ভাল লাগে না, মাথা ব্যথা হয়। ইস্তেগফার করি। এই উম্মতকে সুযোগ দিয়েছেন আল্লাহ। শুধু যদি ইস্তেগফারই করলো আর অভ্যাস বানাইলো আর ডেলি করলো, তো হইতে পারে এই উম্মত আমল ছাড়া শুধু ইস্তেগফার দিয়েই পার হয়ে যাবে। আমি একটা হাদিস দিতেছি। যখন শয়তান আল্লাহকে বলল যে আমার সব কিছু ধূলিসাৎ এই মানুষগুলোর কারণে, একটাও জান্নাতে যেতে দেব না। আল্লাহর সামনে দাঁড়ায় বলতেছে, আর ও যখন এরকম বলতেছে একটাও জান্নাতে যাইতে দিব না, লাউগবিয়ান্না ইবাদাকা আজমাইন, সব দিনে গুমরা করে ছেড়ে দিল। তো ফেরেশতাদের চিৎকার বাহির হয়ে গেছে, আল্লাহ কয় কি, এত শখের জিনিস, শখের না আমরা, না শখের না? হ্যাঁ, শখের না হলে আপনাকে প্রতিনিধি কেন বললো? ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, কার খলিফা? হ্যাঁ, নিজের প্রতিনিধি। কেমন শখের, কেমন প্রিয়, কেমন মায়া, কেমন মমতা, কেমন ভালোবাসা, কেমন ভালোবাসা, কেমন মায়া, কেমন মমতা, কেমন ভালোবাসার জিনিস। ফেরেশতাদের চিৎকার বাহির হয়ে গেছে। আল্লাহ জিজ্ঞেস করছে, তোমরা কাঁদো কেন? আপনি কি শুনেও শোনেন না কি বলতেছে? সব বলে গুমরা করে দিব। তো আল্লাহ বলে, আমি ইস্তেগফার নাযিল করলাম। মা জালা আস্তাগফির আগফির, যখনই তওবা আমি মাফ করতে থাকবো, দেখি ও জিতে না আমি জিতি। ইস্তেগফার অভ্যাস বানান, পারবেন? হ্যাঁ, কে কে পারবেন যে ভাত ভুলা যাবো কিন্তু ইস্তেগফার ভুলবো না? পাক্কা? হ্যাঁ, যদি এরকম ওয়াদা মতে করতে পারেন তাহলে ইনশাআল্লাহ আপনার জিন্দেগি চমকায় যাবে, আপনাকে আর কেউ ধরে রাখতে পারবে না, কেউ ঠেকাইতে পারবে না, কোনো ঘাটিতে আপনি দাঁড়াবেন না, ঠেকবেন না। ইস্তেগফার বড় জিনিস। ইয়া কওম ইস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা। নূহ আলাইহিস সালাম বলছিলেন, আমাকে নবী বলে স্বীকার করতে পারো না, মানতে পারো না, সব বাদ দিলাম, শুধু আল্লাহর কাছে তওবা করো, আল্লাহ মুখে মানতে পারি না, মাফ করে দাও। আল্লাহ গ্যারান্টি দিছে, গফফারা। নূহ আলাইহিস সালাম গ্যারান্টি দিছে, ইস্তাগফিরু কওমাকুম ইস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গফফারা। সত্য এটাই, যদিও শব্দটা আল্লাহর জন্য শোভনীয় না, সব উম্মতের জন্য আল্লাহ যতটুক না ছিলেন, এই উম্মতের জন্য আল্লাহ কয়েক হাত আগে। এই জন্য ইস্তেগফারকে জীবনের সঙ্গী বানাবেন। দ্বিতীয় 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 যতটুক পারে ওলামায়ে কেরামকের কাছ থেকে শিখা, ওলামাদের সোহবতে থেকে শিখা, মুহাম্মদুর রাসূলুল্লাহ ইত্তেবা করেন। কনসিডার করে দিছেন, আল্লাহ করছে একদিকে, বন্ধু করছে আরেকদিকে। আল্লাহ রসুলের ইত্তেবা, শুধু মহব্বত করলে হবে না, ইত্তেবা লাগবে। ইত্তেবা বোঝেন তো, সুন্নতের অনুসরণ, অনুকরণ। ওলামাদের থেকে শিখেন। একটা সুন্নত যদি জীবনের সঙ্গী বানাইতে পারেন, একটা সুন্নত, আমি একটা সুন্নত দেখাই আপনাদেরকে, যে আল্লাহ রসুল সদিচ্ছায় কখনো, আল্লাহ রসুল সদিচ্ছায় রোগ ব্যতীত কখনো জামাত ছাড়েন নাই। আমিও আজকের থেকে অঙ্গীকার করলাম একটা সুন্নত, আমার অপারগতা ব্যতীত, ভুলা ব্যতীত কখনো আমি জামাতের নামাজ ছাড়ব না। পারবেন একটা সুন্নত মানতে? কে কে পারবেন দেখি। আল্লাহ আমল করার তৌফিক দান করেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ।
দোয়া করুন, কি দোয়া করুন? দোয়া তো একটা করুন, কিন্তু যদি আপনারা দোয়া করুন, কিন্তু শর্ত আছে, শর্ত পুরা করতে পারবেন? একটা তো পুরা করে দেখায় দিছেন, এসি লেগে গেছে। আর একটা পুরা করে যদি দেখাইতে পারেন যে উপরের তিনতলাটা কমপ্লিট করে দিবেন, দোতলা তিনতলা কমপ্লিট করে দিবেন, তাহলে দোয়া করুন, তাহলে যাব। পারবেন? হ্যাঁ,
আমাদের গ্রিল দরকার, অনেক কিছু দরকার।
পারবেন? কে কে পারবেন কমপ্লিট করতে? হাত উঠান দেখি। কতগুলা টাইলস লাগবে?